এইবার আসো আমাদের চার নম্বর কোয়েশ্চেন, আলফা বিটা গামা কণাগুলোর চার্জ কত? ফার্স্ট অফ অল আমাদেরকে জেনে আসতে হবে আলফা বলতে আসলে কী বোঝাচ্ছি আমরা। আলফা হচ্ছে যখন হিলিয়াম নিউক্লিয়াস থেকে দুইটা ইলেকট্রন চলে যায় তখন বেসিক্যালি যেই আয়নটা পাওয়া যায় এটাকে বলা হয় আলফা কণা। ওকে, সো এখানে টু দিব, এখানে ফোর দিব, এই ফোর দ্বারা বোঝাচ্ছে আলফা, এই যে হিলিয়ামের ভর সংখ্যা, টু বলতে বোঝাচ্ছে হিলিয়ামের পূর্ণ সংখ্যা। সো বেসিক্যালি এটা হচ্ছে আমাদের আলফা কণা। আমরা দেখতে পাচ্ছি এখানে আলফা কণার যে চার্জটা সেটা হচ্ছে কত বলতো, প্লাস টু। ওকে, এবার আসো বিটা কণা বলতে আসলে কি বোঝাচ্ছি আমরা। যখন কোনো একটা নিউক্লিয়াস আনস্টেবল অবস্থায় থাকে, মানে তেজস্ক্রিয় অবস্থায় থাকে, তখন ওইখান থেকে যদি উচ্চ গতিসম্পন্ন ইলেকট্রন বের হয় তাহলে যেই এমিশনটা পাওয়া যায় এটাকে বলা হচ্ছে বিটা এমিশন। এখন এই যে সংজ্ঞাটা বললাম এটা হচ্ছে তোমাদের এইচএসসি সিলেবাসের বইয়ের ইয়েটা, ডেফিনেশনটা, বাট অ্যাকচুয়ালি বিটা কণার আলোচনাটা এখানেই সীমাবদ্ধ নয়। এটা একটু ডিটেলসে জানতে চাইলে আমরা দেখতে পাবো সেটা হচ্ছে এই বিটা কণার যে এমিশনটা বা বিটা এমিশন যেটা, এটা দুই প্রকার, একটা হচ্ছে বিটা পজিটিভ এমিশন, একটা হচ্ছে বিটা নেগেটিভ এমিশন। যেটা বলছিলাম যে উচ্চ গতিসম্পন্ন ইলেকট্রন যে নির্গত হয় এই এমিশনটাকে বলা হয় নেগেটিভ বিটা এমিশন বা বিটা নেগেটিভ এমিশন, অর্থাৎ উচ্চ গতিসম্পন্ন উচ্চ গতিসম্পন্ন ইলেকট্রনের নির্গমন। ওকে, আচ্ছা এখন যদি খুবই উচ্চ গতিসম্পন্ন বলতে বোঝাচ্ছি আমরা এটা এনার্জি অনেক বেশি, হ্যাঁ, এখন যদি উচ্চ গতিসম্পন্ন ইলেকট্রন না হয়ে উচ্চ গতিসম্পন্ন পজিট্রন হয়, উচ্চ গতিসম্পন্ন পজিট্রন নির্গমন, নির্গমন লিখবো, হ্যাঁ, যদি উচ্চ গতিসম্পন্ন ইলেকট্রন না হয় উচ্চ গতিসম্পন্ন পজিট্রনের নির্গমন হয়, ওইটাকে আমরা বলবো বিটা পজিটিভ এমিশন, ঠিক আছে। তাহলে আমরা যেটা এইচএসসি সিলেবাসে জেনে আসছি সেটা হচ্ছে শুধু বিটা নেগেটিভ এমিশনটা, বাট বিটা এমিশনটা দুই প্রকার, বিটা পজিটিভ বিটা নেগেটিভ। এইবার আসো এই পজিট্রন বলতে আমরা কি বোঝাচ্ছি। এই পজিট্রনটা হচ্ছে anti electron, anti electron, okay, electron, that's mean ইলেকট্রনের যে প্রপার্টিসগুলো তার বিপরীত প্রপার্টিসগুলোই হচ্ছে পজিট্রনের প্রপার্টিস। তো আমরা জানি ইলেকট্রনের চার্জ কত বলতো, ইলেকট্রনের চার্জ হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে পজিট্রনের চার্জ কত হবে, প্লাস ওয়ান হবে, তাই না? তার মানে এই যে বিটা কণা এর চার্জ বেসিক্যালি কত বলতো, plus minus one. Okay, so ultimately আমরা বিটা কণার চার্জ বলতে এই প্লাস মাইনাস ওয়ান কি বুঝবো, কিন্তু এটা হচ্ছে অ্যাকচুয়াল ডিসকাশনটা, বাট তোমাদের এইচএসসি সিলেবাসে শুধু বিটা নেগেটিভ নিয়েই আলোচনা করা আছে। সো আমরা আসলে এই বিটা নেগেটিভ পর্যন্তই আমরা এখানে আমাদের আলোচনাকে সীমাবদ্ধ রাখবো। তার মানে আমরা জানলাম যে আলফা কণার চার্জ হচ্ছে প্লাস টু, বিটা কণার চার্জ হচ্ছে মাইনাস ওয়ান। বাট যেই এক্সামগুলোতে ট্রিকি কোয়েশ্চেন হয়, যেমন ডিউ, বুয়েটের প্রি, সাস্ট অ্যাডমিশন টেস্ট, এইগুলোতে না তোমার বিটার যে প্লাস মাইনাস মান আছে না, এই দুটো নিয়ে কিন্তু কোয়েশ্চেন চলে আসতে পারে। তো এটা মাথায় রাখবা কিন্তু, হ্যাঁ। আর যদি শুধুমাত্র মাইনাসের অপশনটা থাকে তাহলে মাইনাসটাই তোমরা দাগাবা। ওকে, সো এইগুলো তোমার বিটা এমিশনটা। এবার আসে গামা। সো গামা কণার কোনো চার্জ নেই, এটা চার্জ হচ্ছে জিরো। ওকে, তাহলে আমাদের তাহলে আমাদের যেটা অপশনটা কি হবে বলতো, এখানে প্লাস টু, হ্যাঁ, যে মাইনাস ওয়ান আর জিরো, তাহলে অপশনটা হচ্ছে এটা ম্যাচ করতেছে, দেখো এটা, আনসার হচ্ছে আমাদের এটা। নেক্সট।